শয়তানগুলো এখন কোর্ট থেকে আদালত থেকে আসে, মাঝে মাঝে জেলখানায় নিয়ে যায়। দেখেন এখনো নির্লজ্জের মতো হাসে, অনুতপ্ত হওয়া অনুশোচনা হওয়া কিচ্ছু নেই। এই জন্য তো আল্লাহ ওদের মাফ করে না। আপনাকে অপরাধ করলে অনুশোচনা করা লাগবে, এইটা প্রথম। দুই নম্বরে আপনাকে স্বীকার করা লাগবে যে হ্যাঁ আমি অপরাধ করেছি। এই দুইটার একটাও পাওয়া যাচ্ছে? স্বীকারও করলো না আজ পর্যন্ত, অনুশোচনাও নেই। তিন নম্বরে কি, যে জীবনে আর কোনোদিন এরকম কোনো অপরাধে আমি আর জড়িত হব না। এই তিনটা স্বীকৃতি যারা দেয় তারা শুধু মাপ পায় আল্লাহর কাছে, তাছাড়া মাপ পাওয়ার কোনো সম্ভাবনা নেই। রব্বুল আলামিন বলেন, এটা সূরা আলে ইমরানের একশো তেত্রিশ নম্বর আয়াতে আছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। তোমরা সবাই মিলে দৌড়াও, শুধু আমির হামজা না, শুধুমাত্র চন্ন ভাই না, তোমরা সবাই মিলে দৌড়াও। কোথায় দৌড়িয়ে যাবে? ইলা মাগফিরাতিন, আল্লাহর ক্ষমার দিকে। রব্বুল আলামিন এত বড় বিশাল ক্ষমা নিয়ে বসে আছেন। আপনি যত অপরাধ করেছেন, যদি হক বলে ইবাদতটা নষ্ট না করে থাকে, হক বললা যেটা আল্লাহর হক, এটা যত কিছুই নষ্ট হয়ে যাক, যদি এই মুহূর্তে আপনি মন থেকে ফিরে আসতে পারেন, আল্লাহ আপনাকেও মাফ করে দেবে। শুধু হক বলে ইবাদতটা মাফ হবে না। চন্ন ভাই মনে হয় বলছিল যে হক বলে ইবাদত আর হক বললা, এই দুইটা হক, আল্লাহটা যা করেছে আল্লাহ আজকে আশা করছে মাফ করে দেবে। কারণ ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত। যারা বাড়ি থেকে এই নিয়ত নিয়ে এসেছেন যে আজকে আমি তওবা করে ভালো হয়ে যাব, আমি এখন থেকে ভালো ভালো কাজে আঞ্জাম দেব, আল্লাহ বলেন ফাউলাইকা, এই এই মানুষগুলো Rajbari র Baliakandi যারা বসে আছে, ইউবাদদিলুল্লাহ, আল্লাহ তাদের বদল করে দিচ্ছে, দেবে সাইয়্যাতিহিম হাসানাত, দুইটাই বহু বচন। তাদের জীবনের কোন কোন আজকে আল্লাহ আর রাখবে না, সব মাফ করে ওই জায়গাটা ফাঁকা হয়ে যাবে, ওখানে আল্লাহ নেকি দিয়ে ভরাট করে দেবে। সুতরাং আজকে এখানে এসে লস হয়ে গেছে, বলেন বলেন। আমরা যারা এসেছি আমাদের বিশ্বাস আমাদের আল্লাহ তার রহিম এবং রহমান, গফফার, গফুর, এ নামগুলো নিয়েছেনই মাফ করার জন্য, তিনিও মাফ করে দেবেন ইনশাআল্লাহ। কিন্তু আছে না, শুধু হক বলে ইবাদতটা আল্লাহ মাফ করবে না, এটা আপনাকে দুনিয়াতে আগে শোধ করা লাগবে। এই পনেরো বছর আমার রায় দেওয়ার অধিকার ছিল, কিন্তু যারা অধিকারটা নষ্ট করেছেন, এবং যারা জড়িত ছিলেন তারা যদি জাতির কাছে মন থেকে এসে মাফ চান, আর মানুষেরা যদি বলে ঠিক আছে আমরা মাফ করে দিলাম, তাহলে আপনার মাফ হবে। তাছাড়া আপনার মাফ নেই। আপনি যতই হজ করেন, নামাজ পড়েন, জুব্বা গায়ে দেন, হক এবাদ নষ্ট করলে তার মাফ আছে? বলেন বলেন। আগামীতে অনেকে যদি এই ভুল আবার করেন, হাসিনা মার্কা নির্বাচন করে আবার যদি কাউকে ক্ষমতায় দিয়ে দেন, এই নির্বাচন কমিশনে যারা আছে, এর সাথে যারা সংশ্লিষ্ট, কি কি জবাব দেবেন আপনি? আপনি দেখতে পাচ্ছেন না এই তিনবার যারা নির্বাচন করেছে তাদের গলায় জনগণ জুতার মালা দিয়েছে। জেলখানায় তো আছে, ধরার পরে জুতার মালা দিয়েছে। আগামীতেও যদি এরকম কেউ করার আশা করেন, আপনি কি মনে করছেন এই দিন শেষ দিন? আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে। সুতরাং আপনার গলায় যেন জুতার মালা জনগণ না দেয়, এমন কোন কাজে আঞ্জাম দেওয়া যাবে? কার জন্য কি করছেন আপনি? কার জন্য কি করে যাচ্ছেন? মানুষের অধিকার নষ্ট করে হয় নিজের স্বার্থ, নাই দলীয় স্বার্থ, নাই এই লোকের স্বার্থের দিকে আপনি তাকান। এদের স্বার্থের দিকে তাকিয়ে আপনার লাভ কি? আপনি মরে যাবেন আর তিরিশ চল্লিশ বছর পরে অনন্তকাল যে এই হক এবাদ নষ্ট করার কারণে জাহান্নামে থাকা লাগবে। তখন কি এই মন্নু মিয়া যে থাকবে আপনার সাথে? ও চন্নু মিয়া যে থাকবে? হামজা থাকবে? এখানে নিজের পায়ে নিজে কোড়াল মারবেন না। এই কিছুদিন দেখছি অনেকে আবার চিন্তা ভাবনা করছে যা হয় হোক, ওই আগার মতো আবার ইলেকশন দরকার নেই, সিলেকশন করে দিন। কিসের সিলেকশন? বাংলাদেশে কোনো সিলেকশন আর হবে না, যদি হয় ইলেকশন হবে। এই কথা বলেন না কেন? জনগণ যাকে চায় সে যাক, কোনো অসুবিধা নেই। বাংলাদেশে জনগণ যাকে চাবে, ভারত যাকে চাবে তাকে দেবেন, আমেরিকা যাকে যাবে তাকে দেবেন। সেই দিন শেষ হয়ে গেছে। যারা এই আশা করে বসে আছেন ওই আশায় গড়ে ভাবি আঠারো কোটি মানুষ যা চাবে এই দেশে তাই হবে ইনশাআল্লাহ। কথা বলেন না কেন? এই জন্য হক্কল এবাদটা নষ্ট করেছেন যারা, এটা ফেরত দেন। আর আমার ভয় হয় আয়াতটা পড়লে হক্কল এবাদ বহু মানুষের দেশে নষ্ট করে বসে আছে। আপনি আল্লাহর হক নষ্ট করে বললাম মাপ পেয়ে যাবেন, তো বান্দার হক নষ্ট করে মাপ পাবেন কি করে? যারা এই যে মানুষের জমি জায়গা ফাঁকি দেন, এমনকি বোনকে জমি দিতে চায় না অনেকে, বলে হ্যাঁ মাঠের জমি নাই দিলাম, বাড়ির জমিও দেওয়া লাগবে। আরে বেটা, বাড়ির জমি দেওয়া লাগবে মানে? তোমার জন্ম দিয়েছে তোমার বাবা, আর ওইটাকে ডাউনলোড করে নিয়ে এসেছে।
ওই মেয়েটা বাবার মেয়ে না? সাহাবায়ে কেরামের নির্দেশ ছিল, তাদের আমল, তারা মাঠের জমি বাড়ির জমি তো দিত, ওই বাড়ির খাবারের প্লেট পর্যন্ত বোনকে ভাগ করে দিত। আর আমরা মাঠের জমি দিয়ে বাড়ির জমি দিতে চাই না, আরো রাগ করে, হ্যাঁ তুমি কি আর আসবা না, সব নিয়ে যাচ্ছ। আরে ভাই, তার অধিকার, তার হক, আপনি দেবেন না মানে? আমার মনে হয় এই ওয়াজ এখানে করা ঠিক হইল না, কারণ ওই রকম দুই নাম্বার মানুষ এখানে নেই। শরীর ফাঁকি দিয়েছেন কারা? হাত তোলেন তো দেখি ভাই। একজন না, ওর মাথায় তার কাটা আছে। রাজবাড়িবাসী, আল্লাহ পাক দৌড় দিতে বললেন তার ক্ষমার দিকে, মাগফিরাতের দিকে। আর এমন একটা বাগানের দিকে আল্লাহ দৌড় দিতে বলেছেন, বাগান মানে জান্নাত। আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যার প্রশস্ততা আকাশ আর জমিনের চাইতেও বিস্তৃত। বলেন সুবহানাল্লাহ। এত বড় বিশাল জান্নাত আল্লাহ বানিয়েছেন, যাদেরকে আল্লাহ ক্ষমা করে দেবেন তাদের জন্য। কাদের জন্য বানিয়েছেন জান্নাত? আল্লাহ যাদের ক্ষমা করে দিয়েছেন তাদের জন্য। এখন আব্দুল হাই সহ যারা আমরা বসে আছি, প্রত্যেকের বিবেক কাজে লাগানো দরকার যে আল্লাহ আমাকে মাফ করেছে তো। আপনি একটু ভাবেন তো, খলিফাতুল মুসলিমিনের দিকে তাকান, ঈদের দিন সবাই আনন্দে আছে। হযরত আবু যর বলেন, আমি বাড়িতে গিয়ে দেখলাম কান্নার আওয়াজ আসছে, ঘরের দরজা বন্ধ করে দিয়ে হযরত ওমর কাঁদতেছে। ডাক দিয়ে জিজ্ঞাসা করলাম, দরজা খোলেন? খুলে দিলেন। ভেতরে যেয়ে দেখি দাড়ি বেয়ে বেয়ে হযরত ওমরের পানি পড়ছে। বললাম, খলিফাতুল মুসলিমিন, আজকে ঈদের দিন, সবাই আনন্দে আছে, আপনি কান্নাকাটি করেন কেন? হযরত ওমর বলে, আবু যর, আজকে তো ঈদের দিন, আমিও জানি, আমি নবীজির মুখে শুনেছি এক মাস রোজা রাখার পর আল্লাহ যার রোজা কবুল করেছে তার আজকে ঈদের দিন। আমি ওমর এখনো পর্যন্ত তো সংবাদ পেলাম না যে আমার রোজা তিরিশটা কবুল হয়েছে কিনা। আমি যদি জানতে পারতাম যে আমার রোজাগুলো কবুল হয়েছে, আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে, যারা বাইরে আনন্দ করছে তাদের চাইতে আমি বেশি আনন্দ পেতাম। যেহেতু এখনো জানি না, এজন্য আনন্দ আমার ভেতর থেকে আসে না। কোন পর্যায়ের মানুষ ছিল তারা, জান্নাতের সার্টিফিকেট চিন্তা অবস্থায় তারা পেয়েছে, অথচ আনন্দ ভুলে গেছে যে আমাকে আল্লাহ মাফ করেছে তো।
হ্যাঁ, অনলাইনে ভালোই থাকে।
আর আমরা কোন ধান্দায় আছি?
হ্যাঁ,
আল্লাহ বলেন আমি যাকে মাফ করে দেব এই মানুষটার জন্য একটা বাগান বানালাম, এ বাগান বিশাল।
দশ মিনিট করবো আর পাঁচচল্লিশ সেকেন্ড।
কোরআন শরীফের ভেতরে আপনি জান্নাতুন শব্দটা যেখানে দেখবেন অধিকাংশ জায়গায় আমি পেয়েছি জান্নাত। আল্লাহ বলেছেন বহু বছর, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাত। এখানে জান্নাত না জান্নাত বহু বচন দেওয়া আছে। সূরা সফের আয়াত পড়লাম, এটা বহু বচন কেন দিলেন? এখানে আব্দুল হাই ভাই সহ যারা আলেম আছেন আমি তাদেরকে বলছি, এই ভালো করে খেয়াল করবেন ভাই। এখানে লক্ষণীয় বিষয়, আল্লাহ যদি জান্নাতুন দিতেন, আরবি গ্রামার অনুযায়ী কিন্তু কাল হয় তিনটা, বাংলাতে কাল হয় কয়টা?